হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আরও একটা টু পার্টের আলমিরা রেডি করলাম, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। স্যাম্পল ডিজাইনের মধ্যে এটা অনেক দিন ধরে আমি এটা বডিটা গেঁথে রাখছিলাম, আমি ফিটিং করতে পারি নাই। এটার ভিতরে আমার অনেক কাজের যন্ত্রপাতি রাখা আছে। আর আজকে আমি শুধু পাল্লাগুলো লাগাইলাম আর আপনাদেরকে দেখানোর জন্য। এখান থেকে এখানে 23 থেকে 24 ইঞ্চি আছে, হ্যাঁ 23 ইঞ্চি আছে, 24 না। আর এই পাল্লা দুইটা দেখেন। আর এই যে থিকনেস, যে বিটের থিকনেসটা হচ্ছে গিয়ে 1 ইঞ্চির ওভার সাইজ, এক্সেস সাইজ। আর এই যে পাল্লাটা হচ্ছে 1 ইঞ্চি থেকে 1 পয়েন্ট কম, 1 ইঞ্চি থাকার কথা ছিল, একটু কমে গেছে। আর এখানে তাকগুলো দেখেন কয়টা থাক আছে আপনারা দেখে নেন। আর এই দেখেন আমি যন্ত্র রেখে এটা একদম ভরে ফেলছি। আর এই সাইডে একটা হ্যাঙ্গার দিয়ে রাখছি, বড় সড়ো হ্যাঙ্গার আছে, বেশ লম্বা একটা হ্যাঙ্গার আছে, বড় বড় পাঞ্জাবি টাঞ্জাবি রাখতে পারবেন। আর নিচে একটা বক্স, চাইলে আমি ডয়ার দিয়ে দিতে পারি, আপনাদের দরকার হলে আপনারা নিতে পারেন। তো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করতেছি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটাকে একটু ভিজিট করে আসবেন। আর এই খাটটা আমার চ্যানেলে দেখে আসবেন, আরও অনেক খাট আছে আপনারা দেখবেন। চ্যানেলটাকে প্লিজ ভাই লাইক করে দেন আর একটা সাবস্ক্রাইব করে নেন।